কয় এক নজর না দেখলে বন্ধুরে দেখা যায় আসেনি? আপনার প্রিয়তমা বন্ধু হলো আপনার স্বামী, স্বামীর ঠাসায় সুকেসের ভিতরে ভরি চান। কয় এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় অন্ধার হয়। কয়নি? এক নজর মদিনা তৈয়বাকে না দেখলে দুনিয়া আন্ধার। ঠিক কি না? গাইবেন নি? এক নজর না দেখিলে মদিনা দুনিয়ায় আন্ধার হয়, মদিনাতে না যাইলে বন্ধু দম যেন মোর যায়। ও মদিনা কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ঠিক কি না? মদিনাটা প্রেমেরই আস্তানা, লাখো উম্মত নবীর মস্তানা, রওজা পাকে দেয় সালাম খানা, প্রেমিকের তাকের ঠিকানা। জনম ভর খুঁজি নবী ভবধরাময়, তুমি আমার প্রেরণার সবই, তুমি প্রেমময়। ও নবী তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও নবী তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। এক নজর না দেখিলে মদিনা দুনিয়ায় আন্ধার হয়, মদিনাতে না যাইলে বন্ধু দম যেন মোর যায়। ও মদিনা কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। আল্লাহু আকবার। এই পৃথিবী বিরহ মেলা, কই পৃথিবী প্রেমের মেলা। আমি কই এই পৃথিবী সেগের মেলা। তুই যেটারে I love you কইছ, তো তো 48 বছর পর এসকেরা। তুই বাদে না লাড়ি বাদ দিয়ে দি। এটা কি এর প্রেমের মেলা হয়? এটা বিরহ মেলা। সবচেয়ে প্রেম জমবে রসুল আরবিকে নিয়ে। রসুল আরবি যেহেতু নাই, সাহাবায়ে কেরাম যেহেতু নাই, এ পৃথিবী বিচ্ছেদের নগরী। এই পৃথিবী বিরহ মেলা, নবীজি বিনে জমে না মেলা। প্রেমিক বাঁচে না বন্ধু নবী ছাড়া, আমিও বাঁচি না নবী তোমায় ছাড়া। আর কত কাল খুঁজিব বন্ধু দিবার নিশিময়, এ জনমে দেখা না হলে নবী মরণে যেন হয়। ও নবী তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও নবী তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। এক নজর না দেখিলে মদিনা দুনিয়ায় আন্ধার হয়, মদিনাতে না যাইলে বন্ধু দম যেন মোর যায়। ও মদিনা কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। আল্লাহু আকবার।